এই ম্যাপটা করব, এই ম্যাপটাতে ডাবল ফল্ট আছে, বাঁ দিকে একটা ডান দিকে একটা। এছাড়া কি আছে, ইন্ডেক্স দেখে দুটো যুগ আছে, কার্বনিফেরাস, সিলুরিয়ান, দুটো যুগ। তা দুটো যুগ হলে উপরের যুগের নিচের বেডটা হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি, উপরের যুগের সবার শেষের বেডের নিচের লাইন। তো এটা কোথায় আছে? এটা আছে এই যে এই লাইন বরাবর লাইন অফ আনকনফর্মিটি। তাহলে প্রথম কাজ হচ্ছে লাইন অফ আনকনফর্মিটির উপরে স্ট্রাইক লাইন টানতে হবে, প্রথম কাজ। এটা আগে করি, তারপর অন্য কাজ করব। পেন্সিল কোথায় রে? তাহলে আমি এই এইট হান্ড্রেডের একটা মান আছে, এই যে উপরটাও মিলিয়ে দেখবো নাইন হান্ড্রেড, হ্যাঁ আমি উপরেও টানতে পারি, অসুবিধা নেই। নাইন হান্ড্রেড একটা টানলাম, এইট হান্ড্রেড একটা টানলাম, উপরেও টানলাম, ঠিক আছে। আনকনফর্মিটির উপরেও টানতে পারি, তার উপরেও টানতে পারি। তাহলে এখানে তো মিলস ইয়া আছে, আমার এই লাইনটা একটু কম আছে, এটাকে একটু বাড়িয়ে দিলাম, এই যে সেকশন লাইনটা একটু বাড়িয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে কত? এইট হান্ড্রেড। এটা তাহলে ডিপ কোন দিকে? এই দিকে ডিপ। তাহলে এই এই এই, হ্যাঁ, তাহলে এটা ডিপ হচ্ছে এই, এই হচ্ছে ডিপ, টানলাম। এবার আনকনফর্মিটি টেনে দিচ্ছি, এই টেনে দিলাম। আনকনফর্মিটি উপরের এই বেডটার থিকনেস কত? থিকনেস আমরা পেতে পারি, ও এখানে মেলে নিই। তাহলে আর থিকনেস বের করার জন্য দেখো এখানে সরাসরি আমার একটা এমন স্ট্রাইক লাইন এখানে নেই সেরকম, মানে নিচে কাট করবে উপরে কাটবে এরকম আছে কোনো নেই। মানে এই স্ট্রাইক লাইন বরাবর যাচ্ছি, নিচের বেডে কাট করলো, ও আমার তো এইটা, সরি, এই দেখো এই স্ট্রাইক লাইন বরাবর যদি যাই, এই নিচে কত, কাছে আনো, আরও কাছে আনো, সেভেন হান্ড্রেড। এই স্ট্রাইক লাইন বরাবর এগোলাম, এটা কত? Eight hundred. থিকনেস কত? হান্ড্রেড। এইভাবে এটা হচ্ছে থিকনেস বের করার প্রথম নিয়ম, ফার্স্ট ল, ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট ল। তাহলে একশো, এই হচ্ছে হান্ড্রেড, এই হান্ড্রেড, কাছে আনো, হয়ে গেল। এটা লাইন আপ, আমার কাজ শেষ। এবার ফল্টের, এখানে ফল্ট দেখো, ফল্টের কোনো ডিপ হচ্ছে না, কারণ কি ফাইভ হান্ড্রেড একবার টাচ করেছে, সিক্স একবার টাচ করেছে, ফোর একবার টাচ করেছে, থ্রি একবার টাচ করেছে, সুতরাং স্ট্রাইক লাইন টানার জায়গা নেই। দ্বিতীয়ত এই যে কন্ট্রোল লাইনটা ভি আকৃতির মাথাতে ফল্ট লাইনটা মেনলি তৈরি হয়েছে, মাথায় টাচ করেছে। যদি এরকম ভি আকৃতির মাথায় যদি ফল্ট লাইন টাচ করে, এটা শুধু লাগেনি, তার মানে ওই লাইন বরাবর ওই ফল্ট বরাবর নদী গেছে, ওই ফল্টটা এখানে বাঁকা নেই। ফল্ট যদি এরকম বাঁকা থাকতো, কার্ভ থাকতো, তাহলেই শুধুমাত্র অবলিক ফল্ট হয়। তাহলে এখানে ফল্ট কি আছে? ভার্টিক্যালি আছে। এই পাশেও দেখো একবার সিক্স হান্ড্রেড, একবার সেভেন হান্ড্রেড, একবার ফাইভ হান্ড্রেড, দুবার করে লাগেনি, দুবার লাগেনি, তাহলে ডিপ তো হবেই না। দ্বিতীয়ত কন্ট্যুর লাইনের ভিয়ের মাথাগুলো মাঝখান দিয়েই ফল্টটা গেছে, মানে নদীর নদী ফল্ট বরাবর নদী গেছে। এটা কোনো অবলিক বা তির্যক ফল্ট নয়, এটা হচ্ছে ভার্টিক্যাল ফল্ট। তাহলে ভার্টিক্যাল ফল্ট কী করবো? সোজা নামাবো। এই সোজা নামিয়ে দিলাম, এই সোজা নামিয়ে দিলাম, হয়ে গেল। এবার আমি এই পাশ থেকে এইদিকে যাব। তাহলে প্রথম বাহু কি আছে এটা, এখানে তো একটাই কন্ট্যুর আছে, স্ট্রাইক লাইন হবে না, এই পাশে হবে না, তাহলে এই পাশে টানি, এই পাশে দুটো আছে, এই যে সেভেন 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 মিলে গেল, এই হচ্ছে সেভেন হান্ড্রেড একটা স্ট্রাইক লাইন, এই হচ্ছে সিক্স হান্ড্রেডের স্ট্রাইক লাইন, টানলাম, এই সেভেন এই সিক্স, ডিপ কোন দিকে? এইদিকে। আগে ডিপটা নিয়ে নেই, তারপরে ফল্টের থ্রো বার করতে হবে। এই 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 যে হয়ে গেল ডিপ। উল্টো টানলাম নাকি ডিপ? ঠিক আছে না ডিপ? হ্যাঁ ঠিক আছে। এবার ডিপ বার করার পরে আগে আমি বেডটা টেনে তারপরে আমি থ্রো বার করি। এই বাহুটা আসলো এইদিকে, টানলাম, পরে মুছবো আমরা, একটাই আছে তো কাটিং, এই একটা বেড এই একটা বেড টানলাম, হলো। এবার থ্রো বের করতে হবে। থ্রোতে দেখো, থ্রো বের করার নিয়ম হচ্ছে বা পাশে যে বেড চুজ করবো ডান পাশে সেম বেড লাগবে। তাহলে বা পাশে যদি এই বেডটাকে নেই আমরা, দেখো এই বেডটাকে নিলাম, এটা কি হোয়াইট বেডের এখানে এই যে হোয়াইট বেড, তার মানে এটা, এই দুটো সেম লাইন তো। এবার সেম লাইন বরাবর স্ট্রাইক লাইন যাব। এই দেখো এই স্ট্রাইক লাইনটা এখানে টাচ করেছে কত? সিক্স হান্ড্রেড। এই বরাবর যাচ্ছি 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 যাচ্ছি, এখানে কত? Seven hundred. Difference কত? হান্ড্রেড। থ্রো হচ্ছে হান্ড্রেড। তাহলে এই পাশে হচ্ছে আপ, এই পাশে ডাউন। কেন আপ ডাউন? এই যে সিক্স হান্ড্রেড ডান পাশে আর এই বরাবর এসে সেভেন হান্ড্রেড বা পাশে, তাহলে এখানে সেভেন হান্ড্রেড আর এই পাশে কত? সিক্স। তাহলে বেশি তো, এই পাশে তো বেশি আছে একশো, এই পাশে কম আছে একশো, সেই জন্য এই পাশে বেশি একশো থাকার জন্য থ্রো এই পাশে আপ হবে, এই পাশে কম তাই ডাউন হবে। দুটোর মধ্যে পার্থক্য হান্ড্রেড, তাই আপ ডাউনও হান্ড্রেড। যে পাশে বেশি সে পাশে আপ, যে পাশে কম সে পাশে ডাউন হবে। তাহলে হয়ে গেল সিম্পল। এবার ঘটনা হচ্ছে এখানে বোধহয় আরও কাটিং ছিল বেডের, তো বেডের কোনো কাটিং নেই, আপ ডাউন তো বের করলাম কিন্তু বেডের কাটিং নেই, তাই না? তাহলে এই ফলটাকে আমি বড় করে দিই একটু, এই যে বড় করে দিলাম। বড় করে দিয়ে আমি কি করব, এই বেডটাকে এখানে ডট ডট লাইনে টাচ করাবো। এই যে করলাম। আমি কি বলেছিলাম, এটা হচ্ছে ডাউন, এটা হচ্ছে
আপ।
আপ, তাই না? তাহলে এখানে আর মিলছে না, তাহলে আমাকে কি করতে হবে, এই জায়গায় যেহেতু আর বেডের কোনো কাটিং নেই, আমি পরে করছি, আগে এই দিক থেকে ঘুরে এসে করব, তখন মিলে যাবে আবার, ঠিক আছে? এখানে এটুকুই ছাড়লাম, এরকম ঘুরে এসে করবো, কারণ এখানে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। এবার ডান পাশে চলে আসে, এই পাশে, এই পাশে দেখো এই বেডিং লাইন বরাবর এক জোড়া স্ট্রাইক লাইন টানবো। তার মানে এই যে এই বেডটা আর এই বেডটা সেম, তাহলে থ্রো বার করতে হলে এই দুটো বেডই আমার দরকার। বা পাশে যে বেডটা, ডান পাশেও সেম বেডিং লাইন লাগবে। তাহলে এক জোড়া এখানেও সিক্স সিক্স, এটা আনলাম, এটা কত ফাইভ, এই একটা টানলাম, এটা কত এই ফাইভ, এই ফোর, তাহলে এটা ফোর, এটা ফাইভ। ডিপ কোন দিকে? এই দিকে। ডিপটাকে নিয়ে নেই, তারপর থ্রো বার করবে, তারপরে এই এই পয়েন্ট ওয়ান নামিয়ে দিলাম, এই হয়ে গেল। এবার এই এই বাহুগুলো যে আছে সবগুলো এই ডিপে আসবে। এই যে ম্যাপটা দেখো, এই ডিপ দিয়ে এইটা হবে, এটা হবে, এটা হবে। ফল্টের এই দিকেরগুলো করবো আগে। তাহলে এই ডিপ দিয়ে আমি করছি প্রথমে এটা টানলাম, এটা থিকনেস হান্ড্রেড, এখান থেকে পয়েন্ট ওয়ান উঠাবো, এই এটা থিকনেস টু হান্ড্রেড, এক দুই, এই যে টু হান্ড্রেড, এই যে টু হান্ড্রেড টানলাম। তাহলে এই বাহুটা যদি টু হান্ড্রেড হয় তাহলে এটাও টু হান্ড্রেড হবে। এবার ঘুরে এখানে আসবো, এই যে মিলিয়ে দেবো, এক দুই, এই যে সেই জায়গাটা একটু মুছে নেই তাহলে ভালো হবে। এই যে টু হান্ড্রেড, এটা এসে এখানে টাচ করলো, এটা হান্ড্রেড, তাহলে এখান থেকে হান্ড্রেড নেওয়া হবে স্কেল দিয়ে। দেখো আসলো। এবার এটা এটার সঙ্গে মিলিয়ে দেবো। এখানে একটা ভাঁজ ছিল, এই যে এই যে এই যে আমি কি বলেছিলাম, ভাঁজের অক্ষ একটা বিন্দুতে মিলে যাবে, মিলেছে একটা লাইনে, তাহলে আমার ভাঁজ ঠিক আছে। দ্বিতীয় জিনিস এখানে দেখো ম্যাপটাতে দেখো, এই যে হোয়াইট, হোয়াইটের এই পাশের ডিপ আলাদা, এই পাশের ডিপ আলাদা, অর্থাৎ এই দুই দিকে ডিপ হয়েছে, মানে এরকম, এটা ডিপ এদিকে, এটা ডিপ এদিকে, এরকম সিনক্লাইন। তাহলে আমার সিনক্লাইন হয়ে গেছে এখানে, এই সিনক্লাইন হয়ে গেল। এটা থ্রো কত ছিল? হান্ড্রেড। হান্ড্রেড মানে এই যে এটা হান্ড্রেড আপ, এটা হান্ড্রেড ডাউন, এরকম ছিল। তাহলে এখান থেকে এই যে হান্ড্রেড উঠালাম এটা, তার মানে এই বাহুটাই মানে হচ্ছে এই বাহুটা। দেখো তোমার এই বাহুটা এসছে, এই যে ম্যাপে এই যে বাহুটার মাঝখান দিয়ে গিয়েছিল, এখানে দেখো মাঝখান দিয়ে গেল, তারপরে এই বাহু, এই যে বাহু চলে এসছে। ওকে, তাহলে এই পাশে কাজ আমার মোটামুটি কমপ্লিট, এখনও বাকি আছে একটু। এবার এই পাশে কাজ হয়ে গেল, এইবার এই দিকের কাজ করব, এই দিকের ফল্টের থ্রো বার করি। এটা থ্রো বার করতে গেলে আমি কি বললাম যে এখানে সরাসরি তো হচ্ছে না, এই বাহু বরাবর যে এই স্ট্রাইক লাইনটা দেখো, ফাইভ হান্ড্রেড স্ট্রাইক লাইন বরাবর যাও যাও যাও, বা পাশের বা পাশের ফল্ট লাইন পার করে ডান পাশে গেলাম, এটা অন্য বেড, কিন্তু আমার এই বেডে টাচ করার কথা ছিল, সেম লাইন লাগবে, টাচ করেনি। এই বাহু বরাবর যাও, তাও টাচ করেনি, তাহলে আমাকে সেকেন্ড ল ইউজ করতে হবে এবার থ্রো বের করার ক্ষেত্রে। সেকেন্ড লর ক্ষেত্রে কি, ফল্টের বা পাশে এক জোড়া স্ট্রাইক লাইন, ডান পাশে একটা, অথবা ডান পাশে এক জোড়া স্ট্রাইক লাইন, বা পাশে একটা। তাহলে আমি বা পাশের লাইন কি করেছি, এক জোড়া টেনেছি, এই যে ফোর হান্ড্রেড ফাইভ হান্ড্রেড এক জোড়া স্ট্রাইক লাইন এই লাইনের উপর টেনেছি। সেম লাইন হচ্ছে ফল্টের এই পাশে, সেম লাইনটা কিন্তু খুঁজে বার করতে হবে কোনটা সেম লাইন। এবার এটা দিয়ে এই যে একটা টানলাম, এই যে ফাইভ হান্ড্রেড একটা টানলাম, এই যে,
হুম।
তাহলে সেম লাইন এই পাশে ফাইভ হান্ড্রেড টেনেছি, এ পাশে কত এটা ফাইভ ফোর, তাহলে এটা যদি ফাইভ হয়, এটা যদি ফোর হয়, এটা কত থ্রি হওয়া উচিত, এটা ফাইভ, তারপর ফোর হয়েছে, তারপর থ্রি হবে, হওয়া উচিত থ্রি, কিন্তু আছে কত,
থ্রি হওয়া দরকার। হ্যাঁ। ফাইভ।
হওয়া উচিত থ্রি, এই স্ট্রাইক লাইনটা আছে ফাইভ, ডিফারেন্স কত টু হান্ড্রেড, তাহলে টু হান্ড্রেড হচ্ছে থ্রো। কোনটা আপ কোনটা ডাউন, এই পাশে ফাইভ ফোর থ্রি, তাহলে এই পাশে হওয়া উচিত থ্রি কিন্তু আছে ফাইভ, তাহলে কি হয়েছে আপ হয়েছে, এটা ডাউন।
ডাউন।
বুঝতে পারলি তো? এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড স্ট্রাইক লাইন টেনেছি আমি, আর একবার বলছি, বা পাশে ফাইভ হান্ড্রেড স্ট্রাইক লাইন টেনেছি, তারপরে থ্রি, এই ফাইভের পরে ফোর, ফোরের পরে থ্রি, অর্থাৎ বা পাশ দিয়ে ফাইভ ফোর থ্রি আসলো, থ্রি মানে এই পাশেই হওয়া উচিত, এই স্ট্রাইক লাইনটা থ্রি হওয়া উচিত, কিন্তু হয়ে আছে ফাইভ, তাই difference two hundred, throw two hundred.
ফাইভ।
যেহেতু থ্রি হওয়া উচিত আছে ফাইভ, মানে কম হওয়া উচিত বেশি আছে, তাই এ পাশে আপ এ পাশে ডাউন।
ডাউন।
তাহলে ফল্টের থ্রো বের করার দুটো নিয়ম, একটা সরাসরি পেতে পারি আর একটা দ্বিতীয় নিয়ম দিয়ে। এবার এই বাহুর ডিপ হচ্ছে এটাই, কেন দেখে নিই, দেখো সরি, এই দেখো এটা ফাইভ, এটা ফোর, ফাইভ ফোর। তাহলে আমি যদি এই যে ফাইভ ফাইভ ফোর, তা ডিপ কোন দিকে হলো? এটা ফাইভ, এটা ফোর, তাহলে ডিপ এইদিকে আছে, অর্থাৎ এই ডিপটাই এদিকে আনো, এই ডিপটাই, এই বাহুর ডিপটাই এখানে এসছে, মানে ঘুরে এসছে আর কি। তাহলে এই ডিপটা দিয়ে হয়ে যাবে, আলাদা করে ডিপ টানার দরকার নেই, খালি দেখার জন্য আমি টানলাম যে ডিপটা কোন দিকে, নাহলে ভুল করে তো তোমরা এইদিকেও টানতে পারো। তাহলে এটা ডিপ হবে এইদিকে, এই যে টানলাম, হয়ে গেল। আমার এই বাহুটা চলে এসছে, এই যে। এবার ঘটনা হচ্ছে এই ফল্টের থ্রোটা মেলাতে হবে। এটা কীভাবে মেলাবো? আমি এই ফল্টের লাইনটাকে ওপরে বাড়িয়ে দিলাম, হয়ে গেল। এবার এই বাহুটা আনার জন্য আমার এই যে এই বেডটা থিকনেস লাগবে। এই বেডটা থিকনেস আমরা জানি তিনশো। কিভাবে? আবার ওই একই নিয়ম, ওপরের বেডে আমি ধরো এই বেডে থিকনেস বের করবো, আমি অন্য কালার দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমি এই বেডে থিকনেস বার করবো, তাহলে এই বেডটা আর এই যে এইটুকুর মধ্যে থিকনেস বের করবো। নিয়ম কি? ওপরে এক জোড়া নিচে একটা, আপার বেডে এক জোড়া নিচে লোয়ার বেডে এক একটা, অথবা লোয়ারে এক জোড়া আপারে একটা স্ট্রাইক লাইন টানতে হবে। এই টানলাম, তাহলে এটাতে কত আছে? Four hundred. বাকি স্ট্রাইক লাইনের কথা ভুলে যাবে কিন্তু এখন, এখন অন্য স্ট্রাইক লাইন মাথায় আনাই যাবে না। এটা ফোর, আর এটা কত? ফাইভ। আবার নিচে একটা টানবো আমি, এই যে এটা কত? ফোর। হয়ে গেল। তাহলে এই ব্লু বেডের আপারে আমি এক জোড়া টেনেছি, একটা হচ্ছে ফোর, একটা হচ্ছে ফাইভ, আর নিচে একটা টেনেছি ফোর। তাহলে এবার ডিভাইডার লাগবে, ডিভাইডার দাও। সময় মানে এই লাইন থেকে আমি ভার্টিক্যালি যাবো আর কি, সেকশন লাইনেও যেতে পারি, আবার বেডের যেখানে করেছি সেই জায়গায়ও যেতে পারি সরাসরি। এই দেখো, এটা যদি ফাইভ হয় তারপরটা কত? ফোর, তারপরটা থ্রি, তারপরটা টু।
আছে ফোর হান্ড্রেড।
আচ্ছা আমি উল্টো বলছি, এই যে এটা হচ্ছে ফোর, এটা ফোর, এটা ফাইভ, তো এই ফোর, এই হচ্ছে ফাইভ, ফাইভের পরে কী হবে? সিক্স, সিক্সের পরে সেভেন। হওয়া উচিত সেভেন হান্ড্রেড স্ট্রাইক লাইন, কিন্তু আছে কত?
Four hundred.
Four hundred strike line. তাহলে কত ডিফারেন্স? Three hundred. তাহলে থিকনেস।
Three hundred.
এবার যদি প্রীতম বলে স্যার আমি নিচ থেকে উপর দিকে যাব, কিন্তু নিচে এখানে একটাই আছে, তাহলে আমরা হচ্ছে না, অ্যাটলিস্ট এক জোড়া লাগবে এই জন্য ডিরেকশনটার জন্য। তাহলে এই বেডের ক্ষেত্রে উপরে এক জোড়া নিচে একটা, ঠিক আছে, ক্লিয়ার? থিকনেস বের করলাম কীভাবে? যেভাবে থ্রো বের করলাম সেম ওয়েতে থিকনেস, থ্রোতে খালি আপ ডাউন হয় আর এখানে থিকনেস বের হয়। থ্রি হান্ড্রেড, তাহলে থিকনেস এক দুই, এই যে থ্রি, এই থ্রি আসলো এইদিকে, এখানে গিয়ে মিললো। কিন্তু এখানে দেখতে হবে যে আমার থ্রোটা মিলে গেছে কিনা বা কোথাও ডিফারেন্স আছে কিনা সেটা দেখতে হবে। এই যে আমার এটা বাহুটা এখানে গিয়ে লাগার কথা ছিল, অ্যাকচুয়ালি থ্রো কত? Two hundred, তাহলে এখান থেকে টু হান্ড্রেড নেওয়া হবে। কাছে আনো, আরও আরও কাছে আনো, এই দেখো এটা হচ্ছে ওয়ান, এই যে ওয়ান ওয়ান, এই যে টু, টু মানে হচ্ছে এইখানে টু, অর্থাৎ এই বেড থেকে টু, এই বেড থেকে টু, টু নামলো, তাহলে তো আমার উপর লাইনটা উপর মিলে আছে, সুতরাং এখানে কিছু একটা পরিবর্তন হবে। কি পরিবর্তন? এই বাহুটাকে আবার তুমি এটা সাপেক্ষে মেলাও, এর একটু জটিলতা আছে, এখানে একটা ভাঁজ তৈরি হবে, এই যে ভাঁজের একটা বাহু তৈরি হলো, এইটাই টুইস্ট এই ম্যাপের, যে এইখানে একটা এই যে ভাঁজ তৈরি হলো, দেখলি? মজার বিষয় হচ্ছে যদি তোরা মিলাতে চাস এবার দেখ মিলে যাবে। এবার এই বাহুটা মানে এই ডট ডট লাইন দিলাম, এই দেখ, এবার এটা ঘুরে এই যে মানে বাস্তবে এরকম ঘুরে, আমার প্রোফাইলে নেই, আমি ডট ডট লাইনে বোঝানোর জন্য এইটুকু করে দিলাম, তাহলে এরকম হবে, ঠিক আছে? এই জায়গাটাই একটু টুইস্ট। এবার একটু বাকি আছে এখনও, থ্রি হান্ড্রেড থিকনেস, এটা থ্রি হান্ড্রেড হলে এটাও three hundred, one two three three, এই হচ্ছে থ্রি নামালাম, এই যে থ্রি, এটা ডাউন, এটা এটা উল্টো করেছি না, উল্টো করেছি তো, মানে তীর চিহ্নটা উল্টো দিয়েছি, এইটা আপ, এটা ডাউন।
ডাউন এটা এখন নিচ থেকে তিনশো
হ্যাঁ, তাহলে এটা এখানে লেগেছে ঠিক নেই, থ্রো কত? হান্ড্রেড, হান্ড্রেড আপ হবে তো, এই যে আপ, এই যে হান্ড্রেড দিলাম up, hundred up, hundred up হলো, এই যে বাহুটা গিয়ে এই যে হান্ড্রেড আপের সঙ্গে গিয়ে মিলে যাবে, এই দেখো এই যে মিলে গেল। আবার মেপে দেখো এটা তিনশো আছে থিকনেস, এই দেখো এক দুই তিন, একদম মিলে যাবে পারফেক্টলি। তাহলে এই ম্যাপটা কমপ্লিট হয়েছে। এখন এখানে এইটুক জটিলতা আছে। এবার যদি বেডেরগুলোকে আমরা সাজাই, নাম দেই, এটা হচ্ছে ই বেড, আচ্ছা এখান থেকে দেই, এটা হচ্ছে এ, এ পাশেও এ, এটা বি, এটা বি, আমরা নাম দিয়েছি আর কি, সি ডি ই, তাহলে D C B A A B, এটা কি হবে সি, হয়ে গেল। আর এই দুটো আলাদা নাম দিতে পারি আমরা, এফ জি।
ম্যাপের সঙ্গে দেখো এবার <clears throat> হুবহু মিলে গেছে। এই বাহুটা এইদিকে, এই যে এখান থেকে এইদিকে, ভেতরে এই যে এটা কোর বেড, এই যে কোর বেড চলে এসছে। তারপরে এই বেডটা উপরে, এই যে উপরে বেড চলে এসছে। তারপরে এই বেড, এই যে এই বেড, তারপরে এটা, এই যে এটা, তারপরে এই যে উপরে আউটক্রপ মানে বাইরে উপরের সিনক্লাইনের ইয়ে অংশটা, এই যে পুরোটাই মানে হোয়াইট, এই যে হোয়াইট, ঠিক আছে? তাহলে এইভাবে এটাকে করতে হবে, ঠিক আছে? মানে দুই একবার প্র্যাকটিস করতে হবে তাহলে হবে। এরপর ইন্ডেক্স নর্মালি যেভাবে ইন্ডেক্স বানায়। আচ্ছা, ইন্ডেক্স বানানোর ক্ষেত্রে এখানে যে দুটো ফল্ট আছে, তাহলে আমরা কীভাবে ইন্ডেক্স করব? ফল্টের এখানে একটা জিনিস বলে দেই, আমার কটা কটা বেড আছে ইন্ডেক্সটার, এখানে দুটো যুগ, নিচের যুগে কটা বেড?
পাঁচটা।
এক দুই তিন চার পাঁচটা। এটার নাম দিয়েছি আমরা এ বি সি ডি, আমাদের বোঝার জন্য। এখানে কিন্তু অন্য নাম আছে, লাইন অফ আনকনফর্মিটি। এটা এটা হচ্ছে লাইন অফ আনকনফর্মিটি। ইন্ডেক্স বানানোর ক্ষেত্রে কিন্তু আমি এরকম রাফলি করলাম, রাফলি করলে হবে না, কিন্তু মেপে করতে হবে, সুন্দর হবে। ফল্ট লাইনটা নিচে হবে, এফ ওয়ান এফ টু, নিচে দিতে পারো উপরে দিতে পারো। তাহলে এটা হচ্ছে এফ ওয়ান, এটা এফ টু, বা তোমাদের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারো। তারপরে এক দুই, আমার দুটো এসছে এফ জি, আমার দুটো এসে দুটোই আসবে কিন্তু এখানে। এখানে কটা আছে? এক দুই তিন চার, কিন্তু আমার এখানে কটা এসছে? এক দুই, তাই ইন্ডেক্সে দুটোই আসবে। যতগুলো বেড আমার ক্রস সেকশনে আসবে ততগুলো বেড আমার এই ইন্ডেক্সে থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ওল্ডার বা ওল্ডেস্ট, যে যেরকম লেখে আর কি। হয়ে গেল। এবার সিম্বল দেবে, ডিপ বার করবে প্রত্যেকটা ডিপ ডিপ, আর এখানে একটু সিম্বল দিয়ে দেবে। এটা হচ্ছে কি আপ, এটা ডাউন। দেখো এটাও ডাউন, এটা আপ, দুই মাঝখান থেকে বসে গেছে ফলটা, দেখো মাঝখান থেকে বসে গেছে, দুই পাশ থেকে উঠে গেছে, ঠিক আছে? তাহলে এটার আপ ডাউন কত?
Three hundred. Three hundred. Two hundred.
Throw কত? থ্রো এটা টু হান্ড্রেড, আপ ডাউন। এটা থ্রো কত?
তিনশো করে না?
Throw one hundred, down up. আর প্রোটেক্টর দিয়ে অথবা অঙ্ক করে ডিপ বার করবে, এই লাইনটাকে টানবে, জানিস ডিপ বার করা, এই লাইনটাকে বড় করবে, এটাকে একটু বড় করবে, তাহলে ডিপ বেরোবে। প্রোটেক্টরটা দাও, একবার বের করে নিই।
লাইনটাকে বড় করে নিলাম, হয় প্রোটেক্টর দিয়ে না হলে অঙ্ক করে ম্যাথমেটিক্যালি করতে পারি। কোনটা ভালো লাগে তোদের? প্রোটেক্টর সোজা, কিন্তু অঙ্ক করলে একদম পারফেক্ট হবে। তাহলে দশ তেরো ডিগ্রি, তাহলে এটা ডিপ হচ্ছে থার্টিন ডিগ্রি, আর এটা <clears throat> zero বসাবে এই দিকে, আর এই মাঝখানে প্লাস চিহ্নটা বসবে এইখানটায়, এই যে প্লাস চিহ্নটা এখানে বসবে, আর জিরোর লাইনটা হবে এইদিকে। এই যে প্লাস কাছে আনো, এই যে প্লাস চিহ্নটা এই যে বসিয়ে দিলাম এইখানটায়, আর এই জিরোর লাইনটা এই বেস লাইন বরাবর জিরো। এবার এখান থেকে এটা কত ডিগ্রি মাপতে হবে, পাঁচ ছয় সাত, সাত ডিগ্রি, তাহলে সাত ডিগ্রি, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা ডিপ বার করবো। ওকে, ঠিক আছে, thank you. হয়েছে, বন্ধ কর।